হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome another video. আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য শিখুন একটি ভিডিও এডিটিংয়ের। আপনারা খুব সহজে এই সুন্দর এইরকম এডিট করতে পারবেন। চলেন গাইস, দেখা যাক কীরকম এডিট করতে পারি আমরা। চলেন 12 মিনিট 28 সেকেন্ডের ভিডিওটা আগে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর টিক মার্কে ক্লিক করে তারপরে হালকা ভিডিওটা একটু টেনে নিলাম। তারপরে প্রোতে ক্লিক করে তারপরে আর যেটা এডিট করবেন সেটাকে ক্লিক করে তারপরে এই সামনে গিয়ে হালকা বড় করে ঠিক মতন বসিয়ে নিয়ে হালকা ডান গিয়ে তারপর মাস্কে ক্লিক করে তারপর 2 নম্বর অপশনটা চালু করে দিবেন। তারপর হালকা বড় করে তারপর সুন্দর মতন নিচের এটাকে টেনে দিবেন। তারপর দেখবেন আপনার সৌন্দর্য এডিটিং আরও বেড়ে গেল। এরকম ভিডিও পেতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।